পানিপথ উত্তর পশ্চিম ভারতের হরিয়ানা রাজ্যের একটি শহর। এটি যমুনা নদীর তীরে অবস্থিত। এখানে ভারতীয় উপমহাদেশের ইতিহাসে পানিপথের যুদ্ধ হিসেবে খ্যাত তিনটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সংঘটিত হয়। পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে। এই যুদ্ধে সম্রাট বাবর সর্বপ্রথম কামান ব্যবহার করেন। এটি ভারতের ইতিহাসে কোনো যুদ্ধে প্রথম কামান ব্যবহার করা হয়। পানিপথের দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে আকবরের সেনাপতি বৈরাম খান ও আফগান নেতা হিমুর মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে হিমু পরাজিত ও নিহত হন এবং আকবর দিল্লি অধিকার করে। এই যুদ্ধে জয়লাভের ফলে ভারতীয় উপমহাদেশের মুঘল আফগান সংঘর্ষের অবসান ঘটে। পানিপথের তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে আহমদ শাহ আবদালি ও মারাঠার মধ্যে সংঘটিত হয়। এই যুদ্ধে আহমেদ শাহ আবদালি মারাঠাদেরকে পরাজিত করেন। মারাঠা শাসকদের উপাধি ছিল পেশোয়া।